এবং এখানে যে দোল উৎসব উপলক্ষে যে কীর্তন হয়, যে দোলের গান বা হোলির উৎসব বা দোলের যেসব গান পালা হয়, সেগুলি এখানে কিছুক্ষণ মধ্যে আরম্ভ হবে আমাদের। এবং পরিশেষে আমরা এখান থেকে আমাদের সমস্ত বাজার আমাদের এই হোলির গান নিয়ে আমাদের সকলের মধ্যে আমাদের আলিঙ্গনের মধ্য দিয়ে এবং রঙের বিনিময়ের মধ্য দিয়ে আমরা সুভ্রাতৃত্ব গড়ে তোলার জন্য আমাদের এই মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতি এবং খান্না মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা এটা করব। পাশাপাশি আমরা এই উৎসব আমরা বিগত দিন থেকে করে আসছি, আগামী দিনেও এই রাধাকৃষ্ণের উৎসব আমরা পালন করব। এবং এই মান এই এই বাজারে যে সকল ক্রেতা বিক্রেতারা যারা আসেন তাদেরকেও আমরা বলবো আপনারা আমাদের সঙ্গে সামিল হন এবং আনন্দ উৎসবের দিন বসন্ত উৎসব আমরা সকলে মিলে একসঙ্গে করব। এই কামনা আমরা রাজ্যবাসীর কাছে এবং ক্রেতা সাধারণের কাছে রাখি। এবং এবং পরিশেষে আমরা এখানে মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা রেখেছি। যারা এখানে উপস্থিত হবেন সমস্ত বাজার ব্যবসায়ী এবং ক্রেতা বিক্রেতা যারা আসবে সকলের মধ্যেই আমরা মহাপ্রসাদ বিতরণ করব।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম সন্তোষ কুমার সাহা, আমি সবজি ব্যবসায়ী সমিতির সভাপতি এবং আমার পাশে ক্ষুদ্র সবজি ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক নকুল দেবনাথ মহোদয় আছে, আমার সমিতির সহ সম্পাদক এবং সহ সভাপতি এবং অন্যান্য সদস্যরা আছেন। আমরা এইগুলি নিয়েই আগামী দিন এবং আপনাদের মাধ্যমে আমাদের এই বার্তাটুকু রাজ্যবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আপনাদেরকে অনুরোধ রাখবো। পাশাপাশি এই উৎসব সকলে মিলে পালন করুক এই আশা রেখে আজকে আমাদের বক্তব্য শেষ করলাম। সকলকে নমস্কার। Happy Holi, happy Holi, happy Holi. সবজি ব্যবসায়ী সমিতি, খান্না মার্কেট ব্যবসায়ী সমিতি।
এসেছে। এই শুনে দা
হোলি এসেছে, এসেছে এই প্রেম এখান
ভাই, শুনি ভাই, শুনে দেন নতুন মুখ।
এই গাওনা গাওনা এই গানটা কিতে আসলো?
এই খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো রং দেব যে ভাই, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে,
এসেছে হোলি এসেছে,
এসেছে হোলি এসেছে, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো রং দেব যে ভাই, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে,
এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।